মাত্র ₹92 টাকায় আপনার বাইক কার হবে একদম নতুনের মতো চকচকে।
এক ফোঁটাতেই দেখো ম্যাজিক্যাল শাইন, ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখো।
এটাই সেই বাবলস পলিশ, বাইক আর কার দুটোতেই একসাথে কাজ করে। শুধু পালিশই না, সাথে পাচ্ছেন ফ্রি স্পঞ্জ। কাটলেই বুঝবেন কোয়ালিটি, বাইক হবে নতুনের মতো। এই শাইনারটা আসলেই প্রিমিয়াম কোয়ালিটির, একবার ব্যবহার করলে বুঝে যাবেন। দাম আর কোথায় পাবেন, সব আছে কমেন্টে পিন করা লিঙ্কে। ভেতরে কি আছে দেখো, একদম ফ্রেশ আর ইউজের জন্য রেডি। আরও দারুণ প্রোডাক্ট পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।